আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম, গ্রামের দৃশ্য, গ্রামের মাঠের দৃশ্য নিয়ে আমি কিছু কথা বলবো। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখে যাবেন, ভালো লাগবে। তো ইনশাল্লাহ আমি আমাদের গ্রামের মাঠের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। এটা আমাদের ইরির ধান কাটার পরে এখানে আমাদের মাঠের এরকম পরিস্থিতি হয়। এখানে পানি জমে যায়, পানি পানি ভরপুর হয়ে গেছে। তো এখানে আমাদের মাঠে পানি হয় এই ইরির ধান কাটার পরে। তো আপনাদের ওইদিকে কি বলে জানি না, আমাদের এদিকে ইরির ধান কাটার পরে এখানে এরকম পানি হয়ে যায়, ডুবে যায়, মাঠে পানি হয়। আর এখন টিপটি পানি, সব সময় বৃষ্টি হয়, এই কারণে আমাদের গ্রামে মাঠে এরকম পানি জমে যায়। এই যে এখানে কচুরি পানা, যেগুলা আর কি অনেক ভিয়ে এরকম হয়ে থাকে কচুরি পানা। তো আপনারা এগুলো পানা চিনেন নাকি? যদি চিনে থাকেন অবশ্যই কমেন্ট করে বলবেন এগুলো কি বলে, আপনাদের ওখানে কি ভাষায় বলে। এটা আমাদের পানা বলে, কচুরি পানা এরকম বলা হয়। তো আপনাদের ওখানে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন ভাইয়ারা। তো আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে আসি ভালো কিছু বিনোদন দেওয়ার জন্য, ভালো কিছু দেখানোর জন্য। তো চেষ্টা করি, আপনারা দেখেন আমার ভিডিও, অনেকে আমার কমেন্ট করে, অনেক ভালো লাগে। তো আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যাবেন, ভালো লাগবে। গ্রামের দৃশ্য অনেক সুন্দর। হ্যাঁ, আপনাদের গ্রামের দৃশ্য এরকম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা নিয়ে আমি আজকে এই ভিডিওর শেষ করতেছি। আসসালামু আলাইকুম।